শীতেও মনে হয় আমার বিয়ে কপালে জুটলো না, আপনার সেটা বুঝতিস না। শালা, সব বন্ধুরা বিয়ে করে ফেলিছে আর আমার কোনো বিয়ে সাথে তোমার নাম নেই। আমার এই কথাটা আমার বাসার মেয়েকে কে কবে যে আমি বিয়ে করবো, আমিও তো করতে পারছি না লজ্জায়, এটা তো বুঝতিস না।
নতুন বিয়ে করেছি, চলো বাসর রাত্রে প্ল্যান করতে হবে। মুইনের একটু কই যায়। এ মুইন না, এ বন্ধু, এই দেখ, এই দেখ কি নতুন বিয়ে করেছি, বাড়ি যাচ্ছি, বাসর রাত্রে প্ল্যান করতে হবে। বন্ধু থাক, তোর কপালে বিয়ে নেই, আমি বাসর রাত্রে প্ল্যান করব।
আর তো সহ্য করা গেল না। আমার বন্ধু তো একটা ভালো মাল লাগলো আর আমার বাপ এটা বুঝলো না। এ শীত আমার কেমনি কাটবে রে শালা, আমার বাপের যায় দে আজকে হয়তো বাপে নাই মরবে যায় দে, যায় একটা আজকের হবে। এতক্ষণ করতেছি আমার বিয়ে দাও বিয়ে দাও, বিয়ে দিচ্ছ না, টাকা পয়সা কি ফুটি ফুটি কবলে এনে দেবা? তোমার বয়স হয়েছে ওই, আমার সব বন্ধুরা বিয়ে করেছে, আজকে কেবল না একটা বিয়ে করে নিয়ে গেছে। আমার মান সম্মান থাক ওকে বড় বড়, আমি ঘর বাড়ির অবস্থা ওরম থাকবে কি? আজকে একটা বউ থাকলে খালি পরিষ্কার করে রাখতো, তোমার ঘর বাড়ির অবস্থা ওরম থাকবে, তোমার বয়স কম হয়েছে, তুমি টাকা পয়সা খালি বুটে বুটে থুই দিচ্ছ, আমার বিয়ে দেওয়ার নামে কোনো খোঁজ নেই। আমার আজ দিনের মধ্যে বিয়ে দেওয়া কেমনিতে আমি জানি, আমি এই গেলাম।
ওরে কি মাইটারে গেল রে, ইয়ে কি আমার সবালে, ই আমার এ বিটি মানে কোন দিকে পরক্রিয়াটা করিয়েছে। আমার আজকে ডাক্তার বাড়ি গিয়ে ডিএনএ করে করা লাগবে। এ যে মাইটার দেশে উঠতে পারে না, মরতে পারে না, পড়তে পারে না।
আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা,
ইস মাল রে, এই মাল যদি আমি পাতাম তাহলে আর আমার কম্বল লাগতো না, এই শীতে আমি বেঁচে যেতাম। এই মাল,
আমি কলকাতার রসগোল্লা।
তুমি সত্যি রসগোল্লা।
ওরে মাল রে, এই মাল দেখলে আমার আবার নতুন করে বিয়ে করতে মন চাইছে। ওরে আমার যা বিয়ে করতে মন হইছিস রে, খালি রসগোল্লা, তুমি তো শালা আমার ছানা জিলিপি। ওরে আল্লাহ, তোমার তো দেখতে ভাল লাগে আমার, তোমার দেখলে আমার কি যে ভাল লাগে। ওরে কি ভাল লাগে রে, ওরে মালটা যদি পাতাম।
এই মালদার আমি কতদিন ধরে চয়ে চয়ে রাখতেছি, আজকে ভাই না থাকলে এরা আমার মনের কথা ক্ষতি হবে। আগে দেখিনি, এই যা দাঁড়ায় দাঁড়ায় দেখিনি ভাই আগে বাড়ি আসকি না আজকে, বাড়ি না থাকলে ওরে শালা আজকে ভাবের আজকে খুশি দেবো।
আগে দেখিনি এনতে দাঁড়ায় দাঁড়ায় ভাই আসছি না, না থাকলে আজকে আমার মনে যত জমানি কথা আছে সব আজকে ভাবির করতে হবে। দেখি এই যা দাঁড়ায় দাঁড়ায় দেখি ভাই ভাই আসছি না বাড়ি।
আমি কলকাতার রসগোল্লা।
এই রে, খালি কলকাতা রসগোল্লা কলকাতা রসগোল্লা করতেছিস, খালি ওই তো থাকিস ওই রূপ সাস্তা নে, ওই তো বাড়ি একটা কাজ কাম করিস নে, খালি মেকআপ করে মেকআপ।
এই মিনসি, এই আমি যদি কাজ না করতে তোর বাড়ি কাজ করতে দেখি না, তোর কার একটা বস আছে কাজ করতে দেবে? তোর ওই সংসারে কাজ করতে গিয়ে তো আমার স্কিনটা যত্ন নিতে পারছি না আমি।
তোর যা স্কিন তা টাচ করলে তো হ্যাং করে।
এই মিনসি, এ আমার কে বিয়ে করার সময় কি এরম স্কিন ছাড়লে? আমার তোর এই কাজ করতে করতে আমার এরম স্কিন হয়েছে। সারাদিন কাজ নেই কাম নেই, খালি খেতে স্যার কত মারিস।
এ তোর বাপের মতো কি আমার বাপ কি ছোট লোক নাই যে কাজ করা লাগবে? আর বাপ যা বাপের যা আছে তো সারা জীবন বসে খাইতে পারি আমি। এ হত কথা বাদ দে, এ মেকআপটা বাদ দে, আর ভাত দিবি হাট।
ও ভাত রেঁধে ঠিক আছে গিয়ে খাওয়া দাও। আমি তোমার এই ভাতের জন্য কি আমার এই স্কিন নষ্ট করবো না আমি?
তোর মেকআপের কাটে ইংলিশ মেকআপের।
তোর বাপের টাকায় কি আমি মেকআপ করিনি? আমার বাপ টাকা দেয় তাই খেনি। তুই তো দুপুরতে রেঁধে থুই দিয়েছিস, রাত্রে দিয়েছিস তো রেঁধে খেতে আর নিজে নিজে। তা আমি এই বসলাম।
এই সুযোগ, বাড়ি ফাঁকা, ভাই রাস্তার দিক গেছে, আমার মনের কথাটা ভাবির যাই কয়ে আসি। যাই ভাবি, তোমার এই একটা ভাঙিস কি হয়েছে? তোমার আমি ওই 5টা কিনে দেবো, দাঁড়াও ভাবি, তুমি বসো, তুমি কান্দবি না ভাবি, আমি যাই 5টা যাই কিনে আনতেছি। একটা ভাঙিস তাই কি হয়েছে, আমি তোমার 5টা কিনে দেবো, দাঁড়াও ভাবি, দাঁড়াও ভাবি, আমি কিনে আনতেছি ভাবি, তুমি কোনো টেনশন করি না, আমি দোকানে যাই আনতেছি।
পাগল সুতারা সব গিয়ে এখন আর কেউ নেই। আমার মনের কথাটা সব ভাবিটা ঠিক আছে। ভাবি তোমার মেকআপ ফেলাই দিয়েছে, কোনো সমস্যা নেই। ওই 1 টাকা আমি তো 10 টাকা কিনে দেবো, আমি যাতেছি এনে দিতেছি। ও ভাবি তোমার বাড়ি আসলে তো আমার যাই তার মন চায় না। আচ্ছা ভাবি আমি যাবো আর আসবো বুঝছো।
এবার আমি যাই দিন দেই মেলার সময় দিয়ে সইসে রাখতেছি, এ যাই মনে কথা নাই খুবই ফেলবো। বুড়ো বয়সটাই কি দেই এক শ্বাস নেই দেখি বুড়ো বয়সে। আমার সওয়াল হবে, আমার সওয়াল আর আমার ভাবির দিন নজর দিল না কি জানি বল।
বাড়ি ওরা কারা বাপ সবালের মতন মনে হচ্ছে। হ্যাঁ ওরাই তো মনে হচ্ছে। এ ভাইকে ফোন দিতে হবে। ভাই তোমার সে মধু বাপ বেটায় খেয়ে যাচ্ছে, তুমি ব্যস্ত হয়ে যাও, সাথে মাতুব্বার ডেকে আনো, এ বাপ বেটার আজকে একটা ব্যবস্থা করতে হবে।
ভাবি তুমি থাকো আমি গেলাম।
আব্বা, আব্বা, তুমি এনে কে?
আমার একই প্রশ্ন, তুই হেনে কে?
ওই ধরেছি ধরেছি ধরেছি। চেয়ারম্যান সাহেব, এটা বিচার করতে হবে, হাঁটেন।
শাকিল, এই ঘটনাটা তুমি একটু খুলি বলো।
চেয়ারম্যান সাহেব, আপনারা তো জানেন কম বেশি এই যে বাপ বিটা সমাজে কিরাম বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। এরা কি করেছে আমার বোর সাথে এ একটা, এ একটা, ও একটা। তা এ না করুক কোনো সমস্যা নেই, বাপ বিটা একসাথে করে কেমনি? বুড়ো তো বউ মরি গেছে, তো ও করে কেমনি? এক ঠ্যাং গেছে কবরে। এটা বিচার করে দেবেন।
তোমরা যে বাপ বিটা যা শুরু করে যাও তা সমাজে আর কুবার মতো না, বুঝছো? তা তুমি এক বুড়ো মানুষ, তোমার নাই বউ, আর এই তোমার সাবাল সামনে বেদোয়া তুমি। তা তোমরা এই বাপ বিটা এর পেছনে লেগে থাকো, ইয়া বিবাহিত নারী এর পেছনে তোমরা লেগে থাকার জন্য তুমি এই আই বড় সাবাল, তুমি আর ঘরে রাইতে থাকো, বেদা থাকো তুমি আর।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব ঠিক কইছেন। এই বিয়ে দেওয়ার হলে সকালে নুড়ি তো করেছি, বুড়োর এত কুমা করতেছি শালা লজ্জা হচ্ছে না, বিয়েও আমার দিতিস না, তার জন্য তো ভাবের পেছনে লাগিয়েছে আমি।
তোমার সাবালটা বেদ দিলে তো হাতে একটা বউ আসে, ওই ঘর বাড়ি আমার ফেলাইনি থাকবে কে? তুমি বুড়ো মানুষ কখন পড়বা না, এসব তোমার তোলার লোক হবে? তোমার সাবাল থাকবে বাইরে, তুমি বিছানাতে মাথা ঘুরিয়ে যেতে পারবা না তো টেনশনে।
চেয়ারম্যান সাহেব, এটা তো বুড়ো বুঝতি না, আমি বারবার করতে তো বুঝতি না, তো শালা একটু বুঝিয়ে দিয়ে দাও তো ভালো করে।
এর বেদা দেবা, কালকের মেয়ে দেখতে যাবো তুমি।
চেয়ারম্যান সাহেব, আমার কথা আছে। চেয়ারম্যান সাহেব, খালি তো বাপ বিটা করতে চাও, তো এই যে বাপ বসে আছে প্রেম করেছে, এটা সমাধান করে দাও।
সমাধানের একটা বিচার করতেই দেয়। তা তুমি কি আর রাখবা?
না, এই তিনজনের সাথে প্রেম করে এই গোলায় ঝুলি দাও।
তা তোমার সাথে তুমি কার সাথে বিয়ে করবা?
আমি এই টিভির সাথে কার সাথে বিয়ে করবো না, এরা মধু সাথে ভালো করতে যে দিলাম তার সাথে বিয়ে করবো।
ধর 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 ধর,
কাকা দৌড়িতেছে, ধরো ধরো
এ পরে যাতেছি, মৌসাকে ডেলা মারিস তা মধু খেয়ে যাবি রে। হাট
রিয়ানো।
তাহলে তো হয়ে গেল সমাধান। তাহলে তোমার বউ ওর হাতে তুলতে হবে, অনেক বাড়ি যা।
তোর হাতে তুলে দিলাম, নতুন মাল বাড়ি নিয়ে যা।
মধুটা খালো ওরা এখন ডাক্তার দিবে আমারে, চলো।
ইটাও নিয়ে গেল, আমার কপালে মনে হয় বউ নেই, এ শীতে আমার কম্বলে থাকতে আর বিয়েই করবো না যাই।